সুপ্রিয় দর্শক, এখন আমরা আলোচনা করব শবে বরাতের আমল সম্পর্কে। অনেকেই প্রশ্ন করে যে শবে বরাত অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবানের মধ্যে আমরা কি আমল করব, আমরা কিভাবে নামাজ পড়ব। অনেকে বলে যে তিনবার সূরা ইখলাস পড়ে নামাজ পড়া, আরো বিভিন্ন অনেক বিভিন্ন ধরনের ভিত্তিহীন কিছু কথা সমাজের মধ্যে উল্লেখ রয়েছে। আগেই বলে রাখি, লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শবে বরাতের স্পেশাল কোনো নির্দিষ্ট কোনো আমল নেই। বারো রাকাত, বিশ রাকাত, একশো রাকাত, এরকম নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যাও নামাজের নেই, নির্দিষ্ট কোনো নামাজও নেই। নামাজের যেহেতু নির্দিষ্ট কোনো নামাজই নেই, তার মানে নির্দিষ্ট কোনো নামাজের পদ্ধতিও ইসলামে নেই। তাহলে এই শবে বরাতের নামে নির্দিষ্ট কোনো নামাজ চালু করা, নির্দিষ্ট পদ্ধতি চালু করা, সেটা মোটেও ঠিক নয়, যেটা বিদআত হবে। এই জন্য এই বিষয়টা আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসের মধ্যে বলেছিলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কুমু লাইলাহা, যখন লাইলাতুন নিসফি মিন শাবান আসে, যখন শাবান মাসের মধ্য রজনী আসে অর্থাৎ শবে বরাত আসে, তখন তোমরা রাত্রে দণ্ডায়মান হও এবং তোমরা দিনের বেলা রোজা রাখো। এখানে এই দণ্ডায়মান কিয়াম কথাটার অর্থ হচ্ছে জাগ্রত হওয়া, বিশেষ যে ইবাদত বন্দিগি আছে সেগুলো করা। তাহলে ইবাদত বন্দিগি যেগুলো রয়েছে সেগুলো আমরা করব। ইবাদত একটা ব্যাপক শব্দ, ইবাদতের মধ্যে নফল নামাজ পড়ার কথা রয়েছে। ইবাদত মানে কোরআন তেলাওয়াত করা, ইবাদত মানে জিকির আজগার, তাসবিহ তাহলিল, দোয়া, ইস্তিগফার বেশি বেশি করা। প্রিয় ভাইরা, তাহলে শবে বরাতের ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে আমল সমূহ হচ্ছে, এক নাম্বার হচ্ছে বেশি বেশি ইবাদত এবং দোয়া করা। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু এই রাত্রে অনেক মানুষকে ক্ষমা করে দিবেন, এই জন্য এই অনেক মানুষকে যেহেতু ক্ষমার ঘোষণা রয়েছে, এজন্য আমরা বেশি করে আমাদের অপরাধ সমূহের জন্য তওবা ইস্তিগফার বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, চোখের পানি ফেলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। দ্বিতীয় নাম্বার শবে বরাতের যে আমলটা আমরা করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুন নিসফি মিন শাবানের মধ্যে জান্নাতুল বাকি যেটা কবরস্থান, জান্নাতুল বাকির যে কবরস্থান সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিয়ারত করেছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস থেকে আমরা যেটা জানতে পেরেছি, যেটা আন্দাজ করতে পেরেছি। তবে এটা সুস্পষ্ট যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মিলিতভাবে কবর জিয়ারত করেননি। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতটাকে লাইলাতুন নিসফি মিন শাবানে আমরা আমাদের আমাদের যে আত্মীয় স্বজন যারা রয়েছে, পিতামাতা, অন্যান্য মানুষের কবর যে, সেটা আমরা জিয়ারত করতে পারি এবং মাগফিরাতের জন্য তাদের আমরা দোয়া করতে পারি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি। তবে অবশ্যই মনে রাখতে হবে, এই জন্য সম্মিলিতভাবে দোয়া করা জায়েজ হবে না, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কাউকে নিয়ে দোয়া করেননি, একেবারে পার্সোনাল ভাবে, একেবারে একেবারে ইন্ডিভিজুয়াল ভাবে, একাকী ভাবে আল্লাহ রাসূল করেছেন। এই জন্য আমরা এটা একাকী করতে পারবো। সেখানে সম্মিলিতভাবে দোয়া করা, কবরে আলোকসজ্জা করা, কবরের মধ্যে আগরবাতি, মোমবাতি এগুলো জ্বালানো, এগুলো বিদআতের পর্যায়ে চলে যাবে। এগুলো করলে সওয়াব হবে না, গুনাহ হবে, সীমা লঙ্ঘনের নামান্তর। এই জন্য আমরা ওই বিষয়গুলো থেকে অবশ্যই বিরত থাকবো। শবে বরাতের আরেকটি বিশেষ আমল হলো, আহ পরদিন আল্লাহ রাসূল বলছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা, অর্থাৎ তোমরা যখন শাবান মাসের মধ্য রজনী আসে, লাইলাতুন নিসফি মিন শাবান আসে, তখন তোমরা রাত্রে বেলা দণ্ডায়মান হও এবং দিনের বেলা রোজা রাখো। সুতরাং আমরা দিনের বেলা পরদিন রোজা রাখতে পারি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা জানতে পেরেছি। তাছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের মধ্যে সবচেয়ে বেশি রোজা রাখতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসেই তো তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখতেন। তাহলে এটাও যদি আমরা তেরো চোদ্দ পনেরো তারিখের রোজাও পড়ে, সেটা একের ভিতর অনেক হয়ে যাবে। এজন্য প্রত্যেক তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের রোজাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অবশ্যই অবশ্যই আমরা এই রোজাগুলো রাখবো। আমরা পরদিন রোজা রাখার চেষ্টা করব। শবে বরাতের রোজা না হলেও কমপক্ষে আমাদের আইয়ামে বীজ তেরো চোদ্দ পনেরো তারিখের রোজার ভিতরে এটা অবশ্যই ফজিলতপূর্ণ রোজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের রোজাকে অনেক গুরুত্ব দিয়েছেন। অবশ্যই আমরা এই রোজাগুলো রাখার চেষ্টা করব।